পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা ৩। আমি করব না এই বিয়ে, আমাকে ঘরে যেতে দাও। আজ নিশান পড়াবে বলেছিল, আমাকে মিথ্যা বলেছে সবাই, বলেই সাইনা কাঁদতে লাগলো। সবাই বিষয়টা এমনভাবে নিল যেন বাপের বাড়ির মায়া ছাড়তে হচ্ছে বলেই সে কাঁদছে, অথচ বিষয়টা অন্য। একটা অপছন্দের মানুষকে কবুল বলার চাইতে সাইনার কাছে মৃত্যুটা অনেক সহজ ছিল। কিন্তু তার পাঁচ পাঁচটা ভাই বোন, মা বাবা, নিজের দাদিমা, ফুপুরা, এমনকি খালাম্মা কেউ তার মনের কষ্টটা বোঝার চেষ্টা করল না। সে অসুখী হলে এরাই আবার বলবে যে সে সংসার করতে পারছে না। ভিডিও কলটা কেটে গেছে। তিতলি আর তাসনোভা ফোন নিয়ে ছোটাছুটি করছে। তারা ঘামছে, বোঝাই যাচ্ছে ওপাশ থেকে তাদের বাপ ভাই তাদের বকছে। সাইনা তিতলির কথা শুনতে পেল। সে মুখ গোমড়া করে বলল, আমি কি জানি আমাকে বকছে কেন? আম্মা এসেছে, নাও কথা বলো। তিতলি তার মাকে ফোনটা দিল। রওশনারা চোখের চশমা খুলে ফোনটা কানে চেপে ধরে বড় ছেলেকে বললেন, হ্যাঁ আমি দেখছি, তোর আব্বাকে মাথা ঠান্ডা করতে বল। মেয়েরা বিয়ের দিন অনেক ভয় থাকে, তাই ভুলভাল বলে। এদিকে শাহিদা বেগমের উপর চড়াও হয়েছে আশরাফ। মসজিদের ভেতর দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক লেগে যাচ্ছে। তাজদার উঠে চলে যাচ্ছিল, সবাই শান্ত করিয়ে রেখেছে। এতগুলো মানুষের সামনে কনে কবুল বলতে চায়নি, বিষয়টা ভীষণ অপমানজনক। রওশনারা ফোন কেটে সাইনার পেছনে এসে বসল। বলল, ওসব কথা মুখে আনিস না, মসজিদে ঝামেলা লেগে যাবে। এ মুহূর্তে এসে আর ঝামেলা করিস না। সাইনা জবাব দিল না। তিতলি ভিডিও কলটা আবারও বড় মামার সামনে রাখল। সেখানে রওশনারার বড় ছেলে রায়হান সাদা পাঞ্জাবি টুপি পরা। বড় মামাকে বলল, এদিকে ঝামেলা হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করুন মামা। বড় মামা আশ্বাস দিলেন, ও সবার আদরের তো, একটু কান্নাকাটি করছে, সমস্যা নেই, সবাইকে শান্ত থাকতে বলো। শর্মিলা ঘরের বাইরে দাঁড়িয়ে ফোনে কাকে যেন বলছে। কিছু হতে না হতেই সবার মাথা গরম হয়ে যায় কেন? ওকে জানাইছে নিশান পরানো হবে, এখন আকত পরানো হচ্ছে শুনে ও কাঁদবে না? আশ্চর্য! পরিস্থিতি খুব উত্তপ্ত হয়ে উঠেছে। তাসনোভা এসে টিস্যু দিয়ে আলতো করে সাইনার চোখের পানি মুছে দিল। রওশনারা পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এরকম ভরা মজলিসে কেউ বলে বিয়ে করব না? কত আয়োজন করেছে তোর আব্বু, তোর বড় মামা যা বলছে তাই বল। আশরাফের মা কোথায়? শাহিদা বেগম বললেন, আমি এখানে ভাবি, এদিকে আসো, মেয়ের পাশে থাকো। এমন সময় মাকে দরকার পড়ে, মেয়েকে একটু সাহস দাও। এমন দূরে দূরে কেন তুমি? বড় মামা ভিডিও কলে আছেন। শাহিদা বেগমের দিকে তাকিয়ে বললেন, হয়েছে নাকি ওকে সেখানে নিয়ে যাবে? শাহিদা বেগম বলল, দাঁড়াও আমি দেখি। তিনি সাইনার পাশে বসে পিঠে আলতো করে হাত রাখতেই সাইনা গা ঝাড়া দিয়ে দিল। শাহিদা বেগম বললেন, নইলে তোকে ওরা এসে নিয়ে যাবে, ওখানে বিয়ে পড়াবে। সেখানে কিন্তু সবাই বাপের বাড়ি শ্বশুর বাড়ির পুরুষ মানুষ থাকবে, সবার সামনে কবুল বলতে হবে। সাইনা ফুপাতে লাগলো। বড় মামা বললেন, আচ্ছা ওকে আর জোরাজুরি করিস না। আশরাফ আর রায়হান আসতেছে বোধ হয়। আশরাফ সম্মতি নিয়ে মসজিদে চলে যাবে।
শাইনার বুক ধরপড়িয়ে উঠল। ভাইয়ার সামনে তাকে কবুল বলতেই হবে। তার কান্নার বেগ আরও বাড়ল। কেউ তাকে রাজি করাতে পারল না। শাহিদা বেগম বলল, তাইলে তোর ভাই ভাসুরের সামনে বলিস কবুল। পৃথিবীতে নিখাত ভালো মানুষ আছে, তোকে আরেক জায়গায় বিয়ে দিলে ওখানে সুখ থাকবি সেটা কেউ বলতে পারবে? হয়তো তো হতেও তো পারে তুই এই বিয়েতে আরও বেশি সুখী হবি। আর কিছু বলবো না তোকে, তোর বড় ভাইয়ের সামনে বলিস এবার। আশরাফ এসে সবার উপর গর্জন শুরু করে দিল। সমস্যা কি এখানে? তোমাদের কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে কখনো? সবাই বের হও ঘর থেকে, আমি সম্মতি নিয়ে চলে যাব। রায়হান শান্তভাবে বলল, সবাই একটু ঘরটা খালি করে দিন, দুলাভাই আসেন। বোনের জামাই আর দুই ভাই ঘরে প্রবেশ করল। মহিলারা ঘরের বাইরে পা রাখল। আশরাফ বলল, শাইনার এক পাশে, অন্য পাশে বড় মামা আছেন, ওই বাড়ির জামাইও আছে, শাইনার বড় দুলাভাইও এসেছেন। রায়হান কাবিননামাটা এগিয়ে দিল। আশরাফের হাতে ফোন। ভিডিও কল চালু হতেই বড় মামা ইজাব পেশ করলেন। আশরাফ ভারী গলায় বলল, সবাই অপেক্ষা করে আছে, বল। বড় মামা বললেন, মোসাম্মদ শাইনা মমতাজ, আপনি তাজদার সিদ্দিক সাহেবকে এই মোহরানায় স্বামী হিসেবে গ্রহণ করতে সম্মত হলে বলুন কবুল। শাইনা মুখের উপর ঘোমটা টেনে দিয়েছিল তাসনোভা। মাথাটা নিচু করে রাখা, চোখের জলে তার কোলে রাখা হাতটা ভিজে যাচ্ছে। আশরাফ আবারও তাড়া দিল। শাইনা নিঃশ্বাস আটকে রেখে বলল, বিসমিল্লাহ। বড় মামা বললেন, আলহামদুলিল্লাহ কবুল। শাইনার কণ্ঠ ক্ষীণ হয়ে এলো। সে সশব্দে কেঁদে উঠে বলল, আলহামদুলিল্লাহ কবুল, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল। তার কান্নার বেগ আরও বাড়ল। তার কান্না দেখে বাইরে দাঁড়িয়ে থাকা মহিলারাও চুপ হয়ে আছে। আশরাফও চুপচাপ হয়ে গেছে। শাইনা গা দুলিয়ে কাঁদতে লাগলো। বড় মামা আবারও বললেন। শাইনা কাঁদতে কাঁদতে শেষবারের মতো কবুল বলল। সবাই একসাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে উঠল। ফোনের ওপাশে সবাইও আলহামদুলিল্লাহ বলল। ভিডিও কলটা কেটে দেওয়া হলো। তারপর আশরাফ কাবিননামা এগিয়ে দিয়ে কোথায় কোথায় স্বাক্ষর করবে তা দেখিয়ে দিল। শাইনার হাতে থাকা টিস্যুটা ভিজে গিয়েছে। বড় দুলাভাই তাকে আরেকটা টিস্যু দিল। চোখের পানিতে ভেজা হাতটা মুছে নিল শাইনা। রায়হান কলম বাড়িয়ে দিল। ভিডিও ক্যামেরা অন করলো। শাইনার হাত কাঁপছে। আশরাফ বলল, আস্তে আস্তে লিখে দে। শাইনা এলোমেলোভাবে স্বাক্ষর করে দিল। ইচ্ছে করলো এই কাগজে তার পাশে নামটা মিথ্যে করে দিতে, কাগজটা ছিঁড়ে কুচি কুচি করতে, চিৎকার করে বলতে যে বিয়ের সম্মতি মন থেকে আসে না সেটা বিয়ে নয়, সে মানে না। কাবিননামায় স্বাক্ষর নিয়ে ভাইয়ারা চলে গেল। শাইনাকে ঘরে নিয়ে আসা হলো। ইতিমধ্যে নানান কথা রটে গেছে চারপাশে। আপারা সব শুনে মা চাচি খালাদের বকছে। সব কথা কানে নিতে হবে কেন? রটে যাওয়া কথাগুলো এরূপ যে শাইনা এই বিয়েতে রাজি নেই, কারণ তার অন্য কারোর সাথে কিছু আছে, অন্য কোথাও পছন্দ আছে। তার মা বাবা ওই ছেলের কাছ থেকে ছাড়িয়ে তাজদারের সাথে বিয়ে দিচ্ছে বলে কাঁদছে। আরও হাজারটা কথা। নইলে তাজদারের মতো ছেলেকে বিয়ে করতে এত অনীহা থাকবে কেন? তাজদার এর চেয়ে আরও ভালো ঘরের মেয়ে আনতে পারত, আরও বড় লোক, আরও স্মার্ট, আরও সুন্দরী, শিক্ষিত মেয়ে ডিজার্ভ করে সে।
তিতলির ফুপুরা সাইনার ফুপুদের কথা শোনাচ্ছে। তাজদারকে কত বড় খানদানি পরিবারের শিক্ষিত সুন্দরী মেয়ে দিতে বলেছিল। মেয়েটার ছবিও দেখালো, বলল একদম আমাদের বাড়ির মেয়েদের সাথে মিলে যেত, এই মেয়েকে বউ করে আনলে। কিন্তু ভাবি জেদ ধরেছে সাইনাকেই বউ করবে। কিন্তু সেই মেয়ে এত নাটক করে কেমনে? তাজদার তাকে বিয়ে করতে রাজি হয়েছে এই তো বেশি। আমার ভাইপো লাখে একটা, ওর মাকে কিসের ভূতে ধরেছে আল্লাহই জানে। কারো কথাবার্তা শুনল না। সাইনার খালাম্মা বলল, আপা এসব শুনলে মেয়েটা কষ্ট পাবে। আমার বোনঝিও কম কিসে, ও পড়াশোনা শেষ করতে চেয়েছে, এখনও সবে অনার্স সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দিয়েছে, বয়স 22-23 চলছে। দেখতে দেখতে তো মন্দ না, ওকেও আমরা ভালো ঘরে বিয়ে দিতে পারতাম। আনিসের এক বন্ধু তো নিয়ে যেতেই চাইছিল। শাশুড়ির বদনাম শুনে আমার আপা আর কথাবার্তা আগায়নি। ভালো ঘরে দিতে পারতেন আপনাদের মেয়েকে, কিন্তু তাজদারের মতো ছেলে পেতেন না। আপনারা তর্ক করতে পারবেন, কিন্তু সত্যি সত্যি। থাক আপা, কথা বাড়ালে কথা বাড়বে। বিয়ে যখন হয়ে গেছে তখন আর কথা না বাড়ানোই ভালো। সব শুনে গা জ্বালা করছিল সাইনার। ঘরে যেতে না যেতেই সে ঘোমটা খুলে ছুঁড়ে ফেলল। শ্বাসটাস সব মুছে ফেলতে লাগলো। বড় ফুপু বলল, কি করছিস? অনুষ্ঠান তো বাকি আছে এখনো, সাজ নষ্ট করছিস কেন? সাইনা চেঁচিয়ে উঠে বলল, সবাই বের হও আমার ঘর থেকে, বের হও বলছি, আর কোনো অনুষ্ঠানে আমি থাকবো না। মা বললেন, তাহলে ওরকম পাগলের মতো যাস জামাইয়ের সামনে। তোর বাপ ভাই ওর বাপ ভাইয়ের হাতে তোকে তুলে দেব না, জামাইয়ের হাতে তুলে দেব না। তুই শাড়ি খুললি কেন? সাইনা অগ্নিতুল্য হয়ে বলল, কারো সামনে যাব না আমি, তোমাদের আমি কখনো ক্ষমা করব না আম্মা। আমার জীবনটা শেষ করে দিলে সবাই মিলে, আমি তোমাদের শান্তি দেব না। আল্লাহ আমাকে মেরে ফেলুক। এই বাড়ির মেয়ে হয়ে জন্ম নিয়েই ভুল করেছি আমি, লোভীর গোষ্ঠী। শাহিদা বেগম নিজেকে সামলে নিয়ে চলে গেলেন ঘর থেকে। রান্নাঘরে গিয়ে চোখ মুছতে লাগলেন। শর্মিলা বলল, তোমরা মা মেয়ে এবার থামো, তুমি কেন কাঁদতেছো আবার? কোনো মা মেয়ের খারাপ চায়? ওই মেয়ে কি বলছে শুনতে পাচ্ছিস না? শারমিন বলল, আশ্চর্য, ওর কষ্ট লাগতেছে, ও বলবে না? তোমাকে সেসব কানে তুলতে হবে কেন? আকদের খোরমা, খেজুর মিষ্টি আর নাস্তার প্যাকেট চলে এসেছে। শাওন আর আনিস সব গাড়ি থেকে নামিয়ে বাড়ির ভেতরে পা রাখলো। তাসনোভা আর তিতলি দাঁড়িয়ে কথাবার্তা বলছে। সাইনা সাজ নষ্ট করে দিয়েছে শুনে তাসনোভার মেজাজ খারাপ হয়ে গেছে। এখন একটা কাপল পিক তোলা হয়নি, এটা কোনো আকদের অনুষ্ঠান হলো? শাওন আর আনিসকে দেখা মাত্রই তাসনোভা বলল, আনিস ভাই আপনারা কি ফটোগ্রাফার ঠিক করেছেন? আনিস বলল, শাওনকে জিজ্ঞেস করো। শাওন বলল, তৌসিফ ভাই করেছে। তৌসিফ তিতলির চাচার ছেলে। তিতলি খুশি হয়ে বলল, তাহলে কিছুক্ষণ পর আসবে বোধহয়, কিন্তু সাইনা তো সাজগোজ নষ্ট করে ফেলেছে। আনিস বলল, ছবি ভিডিও বিয়ের সময় হবে, এখন দরকার নেই। তাসনোভা অবাক হয়ে বলল, দরকার নেই মানে? 12,000 টাকা দিয়ে সাজিয়েছি কেন তাহলে? ভাইয়ার টাকাগুলো নষ্ট করার কি দরকার ছিল? শাওন বলল, আমাদের বলে লাভ কি? তোমাদের বাড়ির বউ কেন সাজ নষ্ট করলো সেটা আমরা কি করে জানবো?
তাসনোভা হনহনিয়ে চলে গেল। শাওন আর আনিস খোরমা খেজুর আর মিষ্টি বিলি করলো। মসজিদে কি কি হয়েছে সব ফুপু খালাকে বলতে লাগলো। সাইনার শ্বশুর, চাচা শ্বশুর, ফুপা শ্বশুররা রেগে গিয়েছিল ও না বলায়, তাজদারও উঠে গিয়েছিল ইত্যাদি ইত্যাদি। মহিলাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল যদিও, কিন্তু দেরি হওয়াতেই সবাই আকত পরিয়ে ফেলার তাড়া দিয়েছিল, তাই বরের লোকজনের খাওয়া দাওয়া হয়নি। যারা খাওয়া দাওয়া করেনি তারা খেয়ে দিয়ে উঠোনে একটা বৈঠকে বসলো। বিয়ের অনুষ্ঠান কখন হবে, কিভাবে হবে সব নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা চলল। তাজউদ্দিন সিদ্দিকী প্রস্তাব দিলেন ছেলেমেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান একসাথে হবে, যেহেতু এক বাড়িতেই হচ্ছে, এতে অনুষ্ঠানও সুন্দর হবে, টাকা পয়সাও দুই পক্ষের বেঁচে যাবে। প্রস্তাবটা সবার পছন্দ হয়েছে। ফটোগ্রাফার চলে এলো কিছুক্ষণের মধ্যে। পরন্ত বিকেলে আউটডোর ফটোগ্রাফি করার পরিকল্পনা ছিল তাসনোভার, কিন্তু বর কনে দুজনেই বেঁকে বসে আছে। ভাইয়া মসজিদ থেকে সোজা ঘরে গিয়ে ঘুমাচ্ছে। তার বউ গোসল নিয়ে সেলোয়ার কামিজ পরে ফ্যান ছেড়ে গায়ে কাঁথা জড়িয়ে কপাল কুঁচকে ঘুমাচ্ছে। সে কারো মুখও দেখতে চায় না। অবশ্য এসব শুনলে মুরব্বীরা খারাপ কিছু বলবে, তাই সিদ্ধান্ত নেওয়া হলো ওরা দুজনে একটু আরাম করে নিক, তারপর রাতে ওই বাড়ির ছাদে সুন্দর করে ছবি টবি তোলার আয়োজন করা হবে। ছেলেমেয়েরা আনন্দ উল্লাস করবে ওদের ভাই আর ভাইয়ের বউ নিয়ে। সাইনাকে শাড়ি পরিয়ে সাদামাটাভাবে সাজিয়ে দেবে তাসনোভা। সাইনা বেগরে ঘুমাচ্ছে। মা তাকে ডেকে তুলল। খালি পেটে শুধু ঘুমালে হবে? ঘুম থেকে উঠে সাইনা আবিষ্কার করলো সে আর এই বাড়ির মেয়ে নেই, এরা সবাই মিলে তাকে পর করে দিয়েছে। মা তার জন্য ভাত নিয়ে এলো। আকদের অনুষ্ঠানেও আব্বা চমৎকার আয়োজন করেছে। মাংস দিয়ে ভাত মেখে লোকমা তুলে শাহিদা বেগম বললেন, আংটিটা পরানো হয়নি, ওরা নাকি ওদের ছাদে আয়োজন করতেছে। না করিস না, এই দিনগুলো আর ফিরে পাবি না। সাইনা লোকমা মুখে নিয়ে চুপ করে রইল। গলার কাছে কিছু একটা আটকে আছে। ভাতের এত দাম। শাহিদা বেগম হাঁ করে চেয়ে রইল। সাইনা লোকমা মুখে রেখে একটু ফোপাতে লাগলো। চোখের জল ভরে উঠতে লাগলো। বাপের বাড়ির ভাত ফুরিয়ে যাচ্ছিল তার জন্য যে তাকে এভাবে বিয়ে দিয়ে দিতে হলো। এর চেয়ে তো বিষ দিলে ভালো ছিল। শাহিদা বেগম বললেন, মুখে ভাত নিয়ে কাঁদতে নেই। তুই এরকম ঘুমাচ্ছিস শুনে মানুষ এক এক কথা বলতেছে। আকদের পর বর বউকে এখনও চেহারা দেখা দেখি হয়নি, বরের হাতে কেউ বউ তুলে দেয়নি, কি আশ্চর্যের কথা। সাইনা ভাতটা চিবিয়ে বলল, ওই মুখ আমি দেখতেও চাই না। আমার হাত কারো হাতে তুলে দিতে হবে না। আমাকে ভালো রাখার জন্য আমিই যথেষ্ট। ওইসব মানুষ আমার অসুখের কারণ হবে আবারও। আর খাবো না, যাও। শাহিদা বেগম আর জোরাজুরি করলেন না, চুপচাপ চলে গেলেন। কিছুক্ষণ পর তিতলি এসে বলল, সাইনা তোমাকে আপু সাজিয়ে দেবে, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নাও। সাইনা বিছানা থেকে নামলো না অনেকক্ষণ, মুখটা ফুলে গেছে। কিছুক্ষণ পর বিছানা থেকে নামলো, মুখে ঘন ঘন পানির ঝাপটা দিল। বড় আপা, মেজো আপা, ভাবি চাচিরা সবাই শাড়ি টাড়ি পরে প্রস্তুত। তাসনোভা এসে সাইনাকে শাড়ি পরিয়ে দিল। সে আর কোনো হ্যাঁ বা না করলো না। সাজানোর পর তিতলি, তাসনোভা আর তাদের কাজিনরা এসে সাইনাকে নিয়ে বেরিয়ে গেল।
নতুন বউ যেভাবে বাড়িতে প্রবেশ করে সাইনা পা রাখার সময় সেই রকম আয়োজন করে বাড়িতে প্রবেশ করানো হলো। সাইনা গম্ভীর মুখে দাঁড়িয়ে রইল চুপচাপ। রওশনারা বলল, মুখ এভাবে গম্ভীর করে রাখতে নেই, একটু হাসি মুখে থাক, মানুষ বলবে আমি কি বউ আনলাম, একটুও হাসে না। দাদিমা বলে উঠলেন, ছেলের বউকে তুই করে বলতে নেই, ও এখন পাশের বাড়ি মেয়ে নেই। রওশনারা হাসলেন, আচ্ছা আর বলবো না। তিতলি যা, ওকে নিয়ে যা। ছাদে ছেলে মেয়ে ঠাসা, সবাই কাজিন। বউ আসা মাত্রই সবাই একসাথে হইচই করে উঠল। স্প্রে ছুড়ল, ফুলের পাপড়ি ছুড়ল। বউয়ের প্রবেশপথটি সবাই মিলে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল। সাইনা ফুলের পাপড়ির উপর হেঁটে ছাদে পা রাখল। হঠাৎ আলোর ঝলকানি এসে তার মুখে পড়ল। গরম লাইটের আলোয় সে চোখ মুখ কুঁচকে ফেলল। লাইটটা আরও কাছে আসতেই সাইনা মুখ ঘুরিয়ে দাঁড়ালো। শক্ত করে তিতলির হাতে চেপে ধরে বলল, লেন্সটা খুলে ফেলবো তিতলি, আমার চোখ জ্বলছে। তিতলি কিছু বলবে তার আগেই সবাই হো হো করে উল্লাসে ফেটে পড়ল। তৌসিফ পেছন থেকে বলল, পারফেক্ট টাইমে এন্ট্রি। সাইনা ধরে রাখা হাতটা ছেড়ে দিল, চোখ খুলে তাকালো। সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে তাজদার সিদ্দিকী। সে অহংকারী দাম্ভিক চেহারা, চোখ দুটো নিস্পন্দ অথচ তীক্ষ্ণ, শক্ত চোয়াল, ঠোঁটের কোণে একটা হালকা বাঁক। এটাই তুচ্ছতাচ্ছিল্যের একমাত্র চিহ্ন। এমন চেহারা দেখে হাসতে ভয় হয় আর কাঁদতে লজ্জা। এই লোকটা বেশ ভালো করে জানে সে কতটা ঘৃণা চোখে দেখে তাকে। না জানলেও সাইনা এখন যেভাবে তাকিয়ে আছে তাতে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। সে সব যন্ত্রণা ভুলে গেছে এক লহমায়। তার চোখে মুখে তখন বিস্ময়ের চেয়ে বেশি ক্ষোভ, কারণ সামনে দাঁড়িয়ে থাকা লোকটাই তার জীবনের বড় যন্ত্রণা। চোখের যন্ত্রণা অনেকটা কম এর কাছে। ফটোগ্রাফার সাথে সাথে কয়েকটা ক্লিক করলো। তাজদার সিদ্দিকীর চোখ ঘুরে গেল। তাকে আর আপাদেরকে যেভাবে আঙুল তুলে ইশারায় বেরিয়ে যেতে বলতো টিভির ঘর থেকে, ঠিক সেভাবেই একই ভঙ্গিমায় এই আঙুল তুলে সাথে সাথে ভারী গলায় আদেশ ঝাড়ল ক্যামেরাম্যানের উপর, ক্যামেরা অফ, আগে পারমিশন নেবে ছবি তোলার জন্য রেডি কিনা। এই তিতলি এদিকে আয়, লেন্স খুলে নে। তিতলি ছুটে এলো। সাইনাকে বলল, লেন্সে প্রবলেম হচ্ছে। সাইনার চোখ অসম্ভব জ্বলছে, তবুও সে শক্ত কণ্ঠে বলল, না।